নমস্কার, আজকে চলে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে, অর্থাৎ 5ই অক্টোবর থেকে 11ই অক্টোবর পর্যন্ত 12টি রাশির কেমন যেতে চলেছে সেই নিয়েই আজকে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিও আপডেট পেতে। যদি আপনি নিজের ব্যাপারে বা অন্য কারোর ব্যাপারে জানতে আগ্রহী হন তাহলে আমাকে নিচের কমেন্ট বক্সে ব্যক্তির নাম, জন্ম সময়, জন্ম তারিখ আর জন্মস্থান এই চারটি জিনিস লিখে একটি প্রশ্ন করবেন। আমি আমার পরবর্তী ভিডিওগুলোতে মোট চারজন করে ব্যক্তির জন্ম তালিকা প্রস্তুত করে আপনাদের প্রশ্নের উত্তর দেব সম্পূর্ণ বিনামূল্যে। শুধু এর জন্য আপনাদের যেটি করতে হবে, শেয়ার করে ভিডিওটিকে শেয়ার ডান লিখে ডিটেলসগুলো দিয়ে প্রশ্নটি করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আসি মেষ রাশি নিয়ে। ধৈর্য ধরে ও বুদ্ধি দিয়ে কাজ করুন, নতুন কিছু শুরু করতে পারেন। এরপর আসি বৃষ রাশি নিয়ে। ব্যবসায়ীদের জন্য এই সপ্তাহটা ভালো, আর্থিক অবস্থার উন্নতি হবে। মিথুন রাশি, সম্মান প্রাপ্তি, লটারি প্রাপ্তির যোগ প্রবল। কর্কট রাশি, মন মেজাজ ভালো থাকবে, কাজকর্মে সমন্বয় জরুরি। রাশি নিয়ে কাজে আগ্রহ বাড়বে, বুঝে শুনে খরচা করুন। এরপর আসি কন্যা রাশি নিয়ে। প্রেমের দিক থেকে সপ্তাহটি ভালো, আর্থিক চাপ থাকবে সপ্তাহের শুরুতে। তুলা রাশি, চাকরি বা ব্যবসা দুটোতেই সাফল্য পাবেন, নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন। বৃশ্চিক রাশি, শত্রু থেকে ক্ষতি হতে পারে, সব পরিকল্পনা রাখলে এগিয়ে যাবেন। ধনু রাশি, লটারি প্রাপ্তির যোগ রয়েছে, অনেক বাধা কাটিয়ে উঠতে পারবেন। মকর রাশি, শরীরের দিকে খেয়াল রাখুন, চাকুরিজীবীদের জন্য সপ্তাহটা ভালো। কুম্ভ রাশি, শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগ দরকার, লটারি প্রাপ্তির যোগ প্রবল। এরপর শেষ রাশি অর্থাৎ মীন রাশি, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন, শরীর ভালো থাকবে। নমস্কার।